আজকে এই গাছ দিয়ে কি তৈরি করা হবে?
নমস্কার বন্ধুরা, Dinabandhu Sannasi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এই যে গাছটি দেখছেন, শিমুল গাছ, এই গাছটি দেখছেন, এই শিমুল গাছ, শিমুল গাছ দিয়ে আজকে ধাতুর বোড়ি বানানো হবে। তো সেই ধাতুর বোড়ি বানাতে কি কি জিনিস লাগে আজকে সব কিছুই তোমাদের দেখাবো, সঙ্গে থেকো। শিমুল গাছের শিকড় লাগবে, দুধ লাগবে, মকরধ্বজ লাগবে এবং আরও অনেক গাছগাছালি লাগবে। যা যা লাগবে সব কিছুই পরে দেখাবো, সঙ্গে থেকো। এটাকে প্রথমে এইভাবে মিহি করে নিতে হবে। মিহি করে নেওয়ার পর এর মধ্যে আরও জিনিস দিতে হবে। ধীরে ধীরে সব জিনিস দেখাবো কি কি জিনিস দিতে হচ্ছে। রসুনগুলো অবশ্যই এক কোয়া রসুন দিবে। রসুন, এই রসুন দিতে হবে পনেরোটা, এক কোয়া রসুন। এবার বানিতে এই সব জিনিসপত্র যাবে, এখানকার বানিতে জিনিসপত্রগুলো যাবে। এখানে আছে মকরধ্বজ আছে, পারদ আছে, তারপরে আরও অনেক কিছু আছে, অশ্বগন্ধা আছে, জটামাংসী আছে, বিভিন্ন। এই যে সব কিছু এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন উনানে জাল দেওয়া হচ্ছে। এই দুধটা যখন ছানায় পরিণত হবে, ছানা বলতে ক্ষীরে, ছানা বলছি, ক্ষীরে পরিণত হবে, তখনই ওটা দিয়ে নাড়ু বানানো হবে। আবার এটুক দেওয়া হলো। হাত টাত সব দেখো লালসা হয়ে গেছে।
চাল দিয়ে একদম।
জাল দিয়ে এখন শুকাবো, শুকায়ে তারপরে নাড়ু বানাবো। একুশটা নাড়ু হবে। সে সব বানানোর প্রসেস সব কিছুই বলে দিচ্ছি কীভাবে বানানো হয় দেখো। এর মধ্যে গেল দুধ দেড় কিলো, এর মধ্যে যাবে তাল মিশ্রি গেল, এর মধ্যে গেল মকরধ্বজ, এর মধ্যে গেল শিমুলের অফলা শিমুলের শিকড়, এর মধ্যে গেল রসুনের কোয়া, এর মধ্যে গেল অশ্বগন্ধা, অশ্বগন্ধার গুঁড়া, এর মধ্যে গেল হরিতকির পাউডার, এর মধ্যে গেল অল্প শিলাজিৎ বলে, সে শিলাজিৎ অল্প একটু এর মধ্যে গেল। এই সব মিলে আরও দু একটা জিনিস আছে, দুই চারটা জিনিস, সবগুলো দিয়ে তোমার এই এখন এই নাড়ু তৈরি হবে। এটা এখন জাল দিতেই থাকতে হবে, জাল পড়বেই, কেননা জাল বাদ দেওয়া যাবে না, জাল বাদ দিলেই ধরে যাবে। আর একটু পরেই দেখো এখানে ক্ষীরের মতো হয়ে যাবে, ক্ষীরের মতো। হ্যাঁ, তো লাইনে থাকো, দেখতে থাকো। হ্যাঁ, পরের প্রসেসটা আবার বলছি। এক ক্যামেরাতে আগুনের তাপটা আসতেছিল, এটা উনানেই রান্না করতে হবে, গ্যাসে এসে হবে না। এক এক লেভেলে আস্তে আস্তে জাল দিয়ে রান্না করতে হবে। হ্যাঁ, এই যে দেখো দুধ উতলে যাবে, উতলে যেন না পড়ে সেদিকেও নজর দিতে হবে। এবং সর্বশেষে
দুধটা কি ঘন হয়েছে এখন,
দুধটা একদম ঘন হয়ে গেছে, দেখো আরও ঘন হবে, ঘন হয়ে একদম নাড়ু ক্ষীরের মতো হবে একদম।
কিন্তু আস্তে আস্তে জাল দিতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে
সর্বশেষে হ্যাঁ আহ হ্যাঁ জালটা আস্তে আস্তে দিতে হবে, ঠিক বলেছ,
যাতে পড়ে না যায়।
পড়ে না যায়।
যে ভাপ লাগতেছে না,
জাল হচ্ছে এখনো, কতক্ষণ হয়ে গেল, আরও জাল পড়বে।
এটা বানানো মুখের কথা না,
বানানো তো মুখের কথা না, এইভাবে সবসময় নাড়তেই হবে, নাড়তেই থাকতে হবে, নিচে যেন ধরে না যায়, প্রতিনিয়ত নাড়তেই হবে, নিচে যেন না ধরে যায়। নিচে ধরে গেলে ওষুধের গুণাগুণ কমে যাবে। দেখো দুধটা জাল দিতে দিতে কেমন হয়ে গেছে, ক্ষীরের মতো হয়ে গেছে। এটা আরও জাল দিতে হবে, জাল দিয়ে আরও গাঢ় করতে হবে, তারপরে হবে। এখনও হয়নি, এখনও ধরো পনেরো বিশ মিনিট জাল দিতে হবে।
খালি নাড়তে লাগবে।
এভাবে নাড়তে হবে, নাড়া বাদ দেওয়া যাবে না, নাড়া বাদ দিলে পরেই ধরে যাবে নিচে, নাড়া বাদ দেওয়া যাবে না, এইভাবে নাড়তেই হবে ব্যাস। হ্যাঁ, এই যে নামানো হলো, দেখো এইটুকু হয়ে গেছে। এখন এইটুকুই একুশটা বড়ি বানাতে হবে, সাত দিন খেতে হবে, তিনটা করে, সকালে, দুপুরে, রাত্রে।